আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি দেখাবো, এই যে শিং মাছ দিয়ে করলা আলুর ঝোলটা। যাদের পুষ্টিহীনতায় ভুগছেন আর অসুস্থ রোগী যারা রয়েছেন তাদের জন্য সবচাইতে পারফেক্ট একটি রেসিপি। এটা খেলে অনেকটা আয়রনের অভাব দূর হয়। প্রথমে কিন্তু আমি মাছগুলোকে ভালো করে রক ফেলে ধুয়ে নিয়েছিলাম। আর এই যে করলা এবং আলু ধুয়ে লবণ দিয়ে চটকিয়ে তারপর ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এবার তেলের মধ্যে প্রথমে ভেজে নিতে হবে। আর তেলের মধ্যে ভেজে নিলে অনেকাংশে কিন্তু তিতা ভাবটা চলে যায়, রান্না করলে আর তিতা ভাবটা থাকে না। তো আপনারা তিতা কমানোর জন্য অবশ্যই প্রথমে ভেজে নেবেন। এটা কিন্তু খুবই হাই হিটে ভেজে নিতে হবে। এই তো উপর নিচ করে নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি ভেজে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটি করলা আলু ভালো করে ভাজা হয় দোনো পিঠ। এবার তো এই যে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তারপরে যে সেই ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব হালকা করে। তারপর কিন্তু সামান্য পানি অ্যাড করে দিব। আমি এর মধ্যে বেশি পরিমাণ তেলটা দিতে চাচ্ছি না, বেশি তেল দিলে কিন্তু ভালো লাগে না। তো এই যে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ একটু পানি দেওয়ার পর আদা রসুন পেস্ট এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে তারপর কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা একটু ভালো করেই কষিয়ে নিতে হবে, কারণ মশলাটা কষিয়ে না নিলে কিন্তু খুব ভালো লাগবে না। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এটা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে দিয়ে এবার তো মাছগুলো ধুয়ে রেখেছিলাম রক ফেলে। আর শিং মাছ অবশ্যই রক ফেলে দিবেন, নাহলে কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না। এই যে এখন মাছটাকে প্রায় 10 মিনিটের মতো আবারও কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে যাতে করে লেগে না যায়। এই তো সময় ধরে কষানোটা হয়ে গেলে পরে ভালো করে তারপর কিন্তু আমি এর মধ্যে কিছুটা পানি অ্যাড করব। এই যে পানিটা দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে আমি এই ঝোলের মধ্যে করলা আলুটা দিতে পারি। তো সেরকম আন্দাজটা করে তারপর কিন্তু পানিটা দিতে হবে। প্রিয় আপুরা যারাই এখন দেখছেন আমার ভিডিওটি, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এই যে এখন কিন্তু বলক উঠে গেলে আমি করলা আলু ভেজে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি মিডিয়াম হিটে জালটা করে রাখবো, কারণ একেবারে হাই হিটের করে রাখবো না। মিডিয়াম হিটে এই যে প্রায় 2-3 বার বলক উঠলেই। আর এই যে দেখুন করলা তো আগেই ভাজা, তো করলা আগে ভেজে রাখলে তো সেদ্ধ হতে একদমই সময় লাগবে না।
আর এভাবে প্রায় 10 মিনিট রান্নাটা করে আমি জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ। জিরে গুঁড়োটা দেওয়ার পর এই যে আমি কিন্তু আর একটু হালকা ঝোল শুকাবো, তারপরে কিন্তু নামিয়ে নেব। আপনাদের বাসায় যদি ধনিয়া পাতা কুচি থাকে, ধনিয়া পাতা বা বিলাতি ধনিয়া পাতা, দেশি ধনিয়া যাই হোক থাকলে দিয়ে দিতে পারেন এর মধ্যে, তাহলে একটা সুন্দর ঘ্রাণ আসবে। রান্নাটা কিন্তু একেবারে শেষ, কত সুন্দর দেখুন। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই যে একেবারে পানির মতো ঝোলও না, আবার একেবারে শুকিয়ে ফেলেনি, এইরকম একটা ঝোল। করলার ঝোলটা কিন্তু ভালোই লাগে খেতে। হ্যাঁ, আর এটা পুষ্টিগুণ সম্পন্ন রেসিপি। তো আপনাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার রেসিপিটি। আর যারা আমার ভিডিও খুব ভালোবেসে দেখেন তাদেরকে জানাচ্ছি মন থেকে অনেক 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 দোয়া ও ভালোবাসা। সকলে।